Xinjiang Uyghur স্বায়ত্তশাসিত অঞ্চলের কাশি প্রিফেকচারের ইংজিশা কাউন্টিকে বলা হয় ঐতিহাসিক সিল্ক রোডের একটি গুরুত্বপূর্ণ বাঁক। এই অঞ্চলে এখনও টিকে আছে হাজার বছর আগের চীনা হস্তশিল্প ও মৃৎশিল্প। সুপ্রাচীন ঐতিহ্যের সাক্ষী হিসেবে এখানে গেলে দেখা যাবে নানা ধরনের মৃৎশিল্প, যেগুলোয় রং করা হতো খনিজ থেকে তৈরি নানা উপাদান দিয়ে। এই কারুশিল্পগুলোই মূলত শিনচিয়াংয়ের বিভিন্ন জাতিগোষ্ঠীর সাংস্কৃতিক মেলবন্ধনকে তুলে ধরে। আর এ পাত্রগুলো তৈরির প্রক্রিয়া সরাসরি দেখতে এবং এগুলোর ইতিহাস জানতে ছুটে আসেন পর্যটকরা।
就是很原始，然后有带有它自己
জাতিগত বৈশিষ্ট্যের অনন্য নৈপুণ্য এটি। এর কোনো বিকল্প হবে না।
在其他的地方比较难。
প্রাচীন এ ঐতিহ্য সম্পর্কে হাতে কলমে শিখতে এখানে সামার ক্যাম্প করতে আসেন শিক্ষার্থীরাও।
要学5天。
আমি মৃৎশিল্প তৈরির বিষয়ে পড়তে ৫ দিনের জন্য এখানে এসেছি। আজ তৃতীয় দিন চলছে।
শিনচিয়াংয়ের এ ঐতিহ্য দর্শকদের আকর্ষণ করলেও পর্যটনকে সমৃদ্ধ করতে হলে দরকার টেকসই একটি উন্নয়ন পরিকল্পনা। আর তাই ইংজিশা কাউন্টির সঙ্গে এরই মধ্যে অংশীদারিত্বের চুক্তি করেছে শান্তং প্রদেশ। চুক্তির অধীনে এখানে তৈরি হবে কিছু মনোরম স্থান ও পর্যটকদের জন্য দরকারি অবকাঠামো।
5009。
আমরা এই কাউন্টিতে সাংস্কৃতিক ঐতিহ্যের বিকাশে ৫ কোটি ইউয়ান বিনিয়োগ করেছি, যার মধ্যে রয়েছে জাদুঘর, শিল্পী প্রশিক্ষণ এবং পর্যটন রুট তৈরি করা।
In this county.
এই শহরে আছে এমন একটি এলাকা যা ছুরি তৈরির জন্য বিখ্যাত। এখানকার ছুরি তৈরির ঐতিহ্য ৪০০ বছরেরও পুরনো। উইগুর নকশায় বানানো হয় ছুরির হাতলগুলো। পর্যটকদের পছন্দের সুভিনির এটি। এখানে এমনও ছুরি আছে যার দাম ওঠে $১,০০০-এরও বেশি। বছরে এখান থেকে প্রায় ৫৫,০০০ ছুরি বিক্রি হয়। পর্যটনের সঙ্গে অবৈষয়িক সংস্কৃতির ঐতিহ্যের সংমিশ্রণে এখন উন্নত হয়েছে শিনচিয়াংয়ের স্থানীয় জনগণের জীবন ও জীবিকা। Faisal Abdullah, CMG Bangla.